প্রধানমন্ত্রী রবিবার ভারতীয় উদ্দেশ্যে একশো তেরোতম মন কি বাত অনুষ্ঠানে বক্তব্য রাখেন। নরেন্দ্র মোদী মন কি বাত অনুষ্ঠানে বিভিন্ন বিষয় নিয়ে ভারতবাসীর উদ্দেশ্যে বক্তব্য পেশ করেন। আজ প্রধানমন্ত্রীর বক্তব্য বিজয় কুমার বালিকা বিদ্যালয়ের মিলনায়তনে শুনেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
में करेंगे। उसी दौरान हमने एक टीम की शुरुआत की, उसका नाम था आविष्कार हैकाथन।
আপনাদের কাছে জানকারি দিই যে গত কয়েকদিন ধরে আপনারা দেখেছেন যে আমাদের এই ত্রিপুরা রাজ্যে অতিবৃষ্টির ফলে একটা ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। বিশেষ করে গোমতী ডিস্ট্রিক্টের অমর অমরপুর, উদয়পুর, মাতাবাড়ি এবং দক্ষিণ ত্রিপুরা জেলা এবং বিশেষ করে আগরতলার কিছুটা অংশ এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমরা এমন গার্জেন পেয়েছি যে কুড়ি তারিখে রাজ্যের মুখ্যমন্ত্রী আমি আর উনি একসঙ্গে এসেছি দিল্লি থেকে। উনি সারা রাত ঘুমাননি, কুড়ি, একুশ, বাইশ, তেইশ রাত্র সারা রাত্র জেগে মানুষের খোঁজ খবর নেওয়া, এই বন্যার দুর্গতদের যাতে উদ্ধার কার্য করা হয় তার ব্যবস্থা করা, আধিকারিকদের সঙ্গে বৈঠক করা এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া, সেই ব্যক্তি আর কেউ নয়, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়। তার পাশাপাশি সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। আমি ধন্যবাদ জানাই আমাদের কেন্দ্রীয় সরকারকে, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমাদের গৃহমন্ত্রী অমিত ভাই সাহা, প্রত্যেকে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এই পরিস্থিতি দিল্লিতে জানার সঙ্গে সঙ্গে আমাদের এনডিআরএফ টিম আমাদের এখানে উপস্থিত ছিল না, সঙ্গে সঙ্গে শিলচর আমাদের এনডিআরএফ টিম শিলচর অরুণাচল প্রদেশ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের গৃহমন্ত্রী আমাদেরকে পাঠিয়েছেন যাতে মানুষকে রেস্কিউ করা যায়। এখন পর্যন্ত সরকারি তথ্য অনুযায়ী প্রায় এক লক্ষ আঠাশ হাজার আমাদের মানুষ আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় পাঁচশোর উপর শেল্টার হাউস করা হয়েছে। সেখানে পর্যাপ্ত পরিমাণে খাদ্য পৌঁছানো থেকে শুরু করে, সেখানে ওষুধপত্র পৌঁছানো থেকে শুরু করে, পানীয় জল পৌঁছানো, সমস্ত কিছু আমাদের রাজ্য সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে অমরপুর বিধানসভা একদম টোটালি কাট আপ হয়ে গেছে। রাস্তাঘাট থেকে শুরু করে মানুষ যেভাবে এফেক্ট হয়েছে সেটা অকল্পনীয়। গত দুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী বায়ুসেনার হেলিকপ্টারের মাধ্যমে সমস্ত এলাকা পরিদর্শন করেছে এবং দফায় দফায় উনি মিটিং করছেন এবং কিভাবে তাদেরকে রেস্কিউ করা যায়, তাদেরকে কিভাবে এই সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া যায়, মাননীয় মুখ্যমন্ত্রী সেই উদ্যোগ গ্রহণ করছেন। আর আমি গর্বিত, আমি ভারতীয় জনতা পার্টির সভাপতি হিসাবে আমি আপিল করেছিলাম আমার দেবদুর্লভ কার্যকর্তা থেকে শুরু করে নির্বাচিত জনপ্রতিনিধি প্রত্যেকের কাছে আহ্বান করেছিলাম যে আপনারা মাঠে নেমে আমাদের এই দুঃসময়ে যারা দুস্থ মানুষ তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমি ভারতীয় জনতা পার্টির সভাপতি হিসাবে গর্ববোধ করি, আমার দেবদুর্লভ কার্যকর্তারা, আমাদের বিধায়ক বিধায়িকা, আমাদের পুর নিগমের মেয়র, কাউন্সিলর থেকে শুরু করে প্রত্যেকে যে অক্লান্ত পরিশ্রম করেছে, আমি এই দেবদুর্লভ কার্যকর্তাকেও আজকের এই মঞ্চ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এটাই প্রকৃত উদাহরণ যে ভারতীয় জনতা পার্টি শুধু ক্ষমতার জন্য রাজনীতি করে না, মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করা এই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মূল লক্ষ্য। কাজে আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের সামনে বলবেন। আমি সাতরামনগরের এই দেবদুর্লভ কার্যকর্তাদের কাছে আহ্বান করব যে এখন আরো কঠিন পরিস্থিতি সামনে আসছে, এখন হয়তো জল অনেক জায়গায় কমে কমছে, মানুষ বাড়ি ঘরে যাচ্ছে, তা সত্ত্বেও আমাদের কার্যকর্তা, যুব মোর্চার কার্যকর্তারা গতকালকে দেখেছি যারা বাড়ি ঘর পরিষ্কার করছেন, তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আজকেও সকালবেলা নয় বনমালীপুর এলাকার বিভিন্ন এলাকাতে কিছু খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এই যে মানসিকতা, এই মানসিকতা একমাত্র ভারতীয় জনতা পার্টিতেই সম্ভব। আমি দেবদুর্লভ কার্যকর্তাদের কাছে আবেদন রাখব যে আপনারাও এগিয়ে আসুন, আপনারাও গিয়ে এই কঠিন পরিস্থিতিতে সরকার তো সহযোগিতা করছে, তার পাশাপাশি আমাদেরও নৈতিক দায়িত্ব, আমরা এই যারা দুস্থ পরিবার তাদের পাশে দাঁড়িয়ে এই কঠিন পরিস্থিতির মোকাবেলার জন্য আমরা তাদের পাশে থাকবো, তাদেরকে সহযোগিতা করব। এই অঙ্গীকার আমাদের নিয়ে কাজ করতে হবে।
এখানে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি মন কি বাত অনুষ্ঠানে অনেক কিছু বলেছেন। বরাবর যেভাবে উনি বলেন যেসব অজানা তথ্য এবং অজানা বিষয় আমাদের সামনে তুলে ধরেন। উনি বলেছেন যে এইগুলো আমি কেন আনি, এই কারণে আনি যে সমস্ত ভারতবর্ষকে এক সূত্রে বাঁধবার জন্য আমি কাজটা করি। বিভিন্ন জায়গা থেকে উনি সেই রিপোর্ট সংগ্রহ করেন এবং আমাদের জন্য শেষ রবিবার প্রতি মাসে আমাদের সাথে মনের সাথে মনের যে মিলন, মন কি বাত, সেই বিষয় আমাদের সামনে রাখেন। আমি এবারও মুখ্যমন্ত্রীর কনক্লেভে আমি দিল্লিতে গিয়েছিলাম, সেখানে আমার সরকার পরে আমরা একটা পিপিটি আমরা পাঠিয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রীজির অফিস থেকে বলা হয়েছিল যে মুখ্যমন্ত্রী যে কনক্লেভ, সেখানে ত্রিপুরাতে আপনারা কি করেছেন, ইনোভেটিভ কি করেছেন আপনারা পাঠান। আমি দুটো পাঠিয়েছিলাম, একটা হচ্ছে আমরা ই অফিস, ত্রিপুরায় একমাত্র রাজ্য যেখানে ক্যাবিনেট, স্টেট, ডিস্ট্রিক্ট এবং সাব ডিভিশনাল শুধু না, ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত ই অফিস হয়েছে, কোথাও আর হয়নি, এবং খুব অল্প সময়ের মধ্যে সেটা সম্ভব হয়েছে। তার একটা আমি প্রেজেন্টেশন পাঠিয়েছিলাম। আর পাশে আমার সরকার, আপনারা জানেন সে আমার সরকারের সেই প্রেজেন্টেশনও পাঠিয়েছি। আমাদের ভারতীয় জনতা পার্টি প্রায় তেরোটার মতো সরকার আছে এবং অন্যান্য যেখানে উপমুখ্যমন্ত্রী আছে, সবার মধ্যে আমাদের পাঁচটা সিলেকশন হয়েছে। এর মধ্যে ত্রিপুরার আমার সরকারের পিপিটিটা সেই প্রেজেন্টেশনটা সিলেকশন হয়েছে। সেখানে যখন আমি প্রেজেন্টেশন দিচ্ছিলাম, সব মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের গৃহমন্ত্রীজি, আমাদের পার্টির প্রধান ছিলেন, সেখানে আমি একটা কথাই বলেছি প্রেজেন্টেশন দেওয়ার আগে যে আমরা যারা জনপ্রতিনিধিগণ অনেক সময় কাজের চাপে ইলেকশনে তো আমরা জিতি, কিন্তু আস্তে আস্তে করে কাজের চাপে আমরা কিন্তু মানুষ থেকে অনেক সময় দূরে চলে যাই। অনেকে দেখা করতে পারে, কাজও আছে, আবার দেখা করার চেষ্টাও আমরা করি, কিন্তু তার মধ্যে একটা গ্যাপ হয়ে যায়। সেই গ্যাপ যেন না থাকে এর জন্য আমার এই প্রেজেন্টেশন। এবং আমার সরকার আমরা রেখেছি ত্রিপুরাতে প্রায় সেভেন্টি পার্সেন্ট বাঙালি, আর বাকি যারা অন্যান্য সম্প্রদায়ের আছে তারা থাকলেও কিন্তু বাংলাকে ওরা চিনে বুঝে সব জানে। এই কারণে আমার বাংলা, আমার সরকার, আমার মতলব মেরি, হিন্দিতে যাকে বলে মেরি সরকার। তো এই কারণে আমরা রাখলাম যাতে ফিল করে যে এই সরকার আমাদের, এই সরকার আমাদের, এই ফিলিংসের জন্য এটা করা। সেটার বিস্তারিত ব্যাখ্যা আমি দিয়েছি। কোথাও যেখানে আমাদের পঞ্চায়েত লেভেলে প্রতি বৃহস্পতিবার ওয়াকিং ভিলেজ করে আমরা একটা কার্যক্রম রেখেছি, প্রতি ভিলেজে যায়, বিসিতে যায়, সেখানে আমাদের যারা প্রধানরা আছেন, প্রধান মেম্বার এবং যারা ওখানে আমাদের পঞ্চায়েত লেভেল অফিসাররা আছেন তারাও সঙ্গে থাকে। কোথাও কোনো সমস্যা হলে তাকে ফটো তুলে ঠিক করে, কারোর রাস্তা খারাপ, কারোর ড্রেন খারাপ, কারোর ইলেকট্রিসিটি খারাপ, ফটো তুলে সেটাকে আপলোড করা। সেই আপলোড করলে সোমবার দিন সেখানে বসে, অফিসে বসে সেগুলো চার দিনের মধ্যে সেই কাজগুলো যদি সম্পূর্ণ না হয়, তার সলিউশন না হয়, এটা এসকেলেশন হবে, এসডিএম থেকে আরম্ভ করে ডিস্ট্রিক্ট হয়ে সেটা সে চিফ সেক্রেটারি লেভেল অর্থাৎ মুখ্যমন্ত্রী লেভেল আসবে। এই কাজটা আমরা আমার সরকারের মাধ্যমে আমরা সেই কাজটা করছি। তো সবাই প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই বলছে খুবই ভালো আপনাদের এই যে ইনোভেটিভ আইডিয়া। তো মাননীয় প্রধানমন্ত্রী যে মন কি বাত, আমি কেন এই কথাটা বললাম, মানুষের দ্বারাই কিন্তু আমরা নির্বাচিত। আজকে এত বড় একটা বন্যা হয়ে গেল ত্রিপুরার ইতিহাসে, বগাফাতে আপনারা সাউথ ত্রিপুরাতে হাইয়েস্ট এবার বৃষ্টিপাত হয়েছে চারশো তিরানব্বই দশমিক সামথিং আপনার মিলিমিটার এখানে বর্ষা হয়েছে। জীবনে আমরা শুনিনি, কেউ শুনিনি হয়তো পঞ্চাশ, ষাট, একশো, একশো বিশ, দুশো পঞ্চাশ, দুশো সত্তর, পঁচাত্তর অব্দি হয়েছে। এইরকম বর্ষা কোনোদিন আমরা দেখিনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যেহেতু আমরা যেটা রাজীববাবু বলেছেন, করার চেষ্টা করেছেন, আমরা সারা রাত জেগে, আমাদের পার্টি যেমন সারা রাত জেগেছে, আমিও রাজীববাবুর সাথে বারংবার কথা বললাম, আমাদের কার্যকর্তারা কিন্তু সর্বত্র, আমি যেখানে যেখানে গেছি আমাদের অফিসাররা তো করেছেন, দিন রাত অফিসাররা কাজ করছেন। আমি কিছুদিন আগে রাজভবনে একটা মিটিং হয়েছিল, আপনাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি, আমি অফিসারদের সেখানে সমস্ত আইএএস অফিসার থেকে আরম্ভ করে সমস্ত অফিসাররা সেখানে ছিলেন। আমি একটা কথাই বলেছি, আমাদের কাছে একটা খবর প্রায়ই আমরা শুনতাম যে অফিসাররা কথা শুনে, অফিসাররা কথা শুনে না, কিন্তু আমার এই কয়েক বছরের মধ্যে আমি দেখলাম যে অফিসারদের কথা শুনেন, আমি পাই অফিসাররা কথা শুনে। এখন অফিসারদের কথা শোনানোর জন্য যে বডি ল্যাঙ্গুয়েজ যেরকম আমরা শুনতাম, সেই বডি ল্যাঙ্গুয়েজ করে শোনানো, তারপরেও যদি কাজ না হয়, আর আমার যদি বডি ল্যাঙ্গুয়েজ সেভাবে না করে আমি যদি কাজটা আদায় করতে পারি কোনটা ভালো, এবং আমি সেই বিষয়ে আমি চলি, কাজ আদায় করাটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবং এতে করে সমস্ত অফিসারদের মধ্যে কিন্তু একটা ফ্যামিলি যে একটা ভাবনা সেটা কিন্তু চলে এসেছে। এইবারে এই যে দুর্যোগপূর্ণ অবস্থা হয়েছে তাতে করে তাদের আমি যে কাজগুলো আমি দেখছি সেটা কিন্তু আমরা পেয়েছি। আমি এটাও বলেছি যে অনেক সময় আছে হইচই না করেও কখন কোনো অফিসার না কাজ করবে, কোনো কর্মচারী না কাজ করবে, তার জন্য তো ব্যবস্থা আছে, কিন্তু সেটা সেই জায়গায় খুব কম সংখ্যক। কিন্তু এতে করে একটা ফ্যামিলিয়ার ভাবনা সেটা আসছে। মাননীয় প্রধানমন্ত্রী যে মন কি বাত অনুষ্ঠানে সারা পৃথিবীর মধ্যে একটা আলোচ্য বিষয়।